বন্ধুরা, আগামীকাল চব্বিশে ডিসেম্বর পরীক্ষা হতে চলেছে প্রাইমারি টেট। অর্থাৎ এবছর যারা প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা পদের জন্য আবেদন করেছেন তাদের পরীক্ষা কিন্তু চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ কালকেই, অর্থাৎ রবিবার কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই পরীক্ষা হলে যাওয়ার সময় যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তো অ্যাডমিট কার্ডটা যে রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা দু কপি নিয়ে যেতে হবে এবং সঙ্গে কিন্তু অ্যাডমিট কার্ডে যে ফটোটা লাগানো আছে সেই ফটোটা কিন্তু আপনাকে দু কপি বের করে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই অ্যাডমিট কার্ডের যে ছবি আপনার পাশে না থাকলে কিভাবে সেই অ্যাডমিট কার্ড থেকে ছবি বের করবেন এবং সেই ছবি কিভাবে বের করবেন বা প্রিন্ট আউট করবেন, সেই ছবি সঙ্গে নিয়ে যাবেন, তার এ টু জেড প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রাইমারি টেট অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাডমিট কার্ডে যে ফটোটি রয়েছে সেই ফটোটি বের করার জন্য আপনাদের সর্বপ্রথম মোবাইল ফোন বা কম্পিউটারের কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে লিখবেন প্রাইমারি টেট। তো প্রাইমারি টেট লেখার সঙ্গে সঙ্গে West Bengal Board of Primary এডুকেশনের যে অপশন, সেই অপশনটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রাইমারি টেটের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করে ফেলেছি। তো এবার যারা মোবাইল থেকে ডাউনলোড করবেন তারা কি করবেন, এই ফটোটার যে পেজটা রয়েছে অর্থাৎ অ্যাডমিট কার্ডটাকে স্ক্রিনশট করবেন, অর্থাৎ ফটোটাকে জুম করে আপনারা কিন্তু স্ক্রিনশট করবেন। এবং যারা কম্পিউটার থেকে করছেন তো কম্পিউটারে একটা কিন্তু স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার পাওয়া যায়, সেই সফটওয়্যারের মাধ্যমে ক্রপ করা যায়। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে সেই স্ক্রিন রেকর্ডারের লিঙ্ক, ডাউনলোডিং লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে যাদের কম্পিউটার রয়েছে তারা কিন্তু এই অ্যাপসটি নামিয়ে নিয়ে এই ফটোটি কিন্তু ক্রপ করতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এটি স্ক্রিনশট করে নিয়েছি এবং এখান থেকে কিন্তু আমি এটা ক্রপ করে আমি কিন্তু কম্পিউটার থেকে অলরেডি বের করে ফেলেছি। তো আপনারাও কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোন থেকে কিংবা কম্পিউটার থেকে এইভাবে অ্যাডমিট কার্ডে আপলোডিং যে ফটোটা রয়েছে সেই ফটোটিকে সহজেই ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারেন। এবং বন্ধুরা মনে রাখবেন, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড দু কপি নিয়ে যেতে হবে এবং দু দু কপি কিন্তু ফটো নিয়ে যেতে হবে এবং সঙ্গে কিন্তু ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যেতে হবে। মনে রাখবেন এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ কোনো ভুল উত্তরের জন্য প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার বা দু নাম্বার কাটা যাবে না। সুতরাং আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।